বগুড়ার কৈপাড়ার একটি ওষুধের দোকান। দিনমজুর রোস্তম আলী সর্দি জ্বরের জন্য ওষুধ নিতে আসেন। দেয়া হয় নিষিদ্ধ ভারতীয় ওষুধ নিমেসুলাইড।
এখান থেকে গেলাম।
এখান থেকে নিছেন?
হুম।
প্রথমে অস্বীকার করলেও পরে দোকানি স্বীকার করেন নিষিদ্ধ ওষুধ বিক্রির কথা।
এই ওষুধটা দেন।
আসলে এটা তেমন মানে আমার কাছে আমি আপনার বলি দুই একটা রাখি, আমরা একটা কোয়ান্টিটি আমরা বেশিও লাগলে ওষুধ এগুলো রাখি না, এটা রাখি না।
যিনি ব্যবস্থাপত্র দিয়েছেন সেই দোকান মালিক বিষ্ণু সরকার কয়েকদিন প্রশিক্ষণ নিয়েই নামের আগে পরে জুড়ে দিয়েছেন ডাক্তার ও ফার্মাসিস্ট ডিগ্রি।
ওখানে আপনার নামের আগে ডাক্তার লিখছেন কেন? আপনি কি ডাক্তার? আপনি জানেন কিনা যে এটা একটা নিষিদ্ধ ওষুধ, এটা খুবই ক্ষতিকর, জানেন?
হ্যাঁ জানি।
বগুড়ার শাহজাহানপুরের আরেকটি ওষুধের দোকান, সেখানেও মিলে বিপুল পরিমাণ নিমেসুলাইড ট্যাবলেট।
দোকানে রাখা আপনার অন্যায় হয়েছে কিনা?
জি, অন্যায় হয়েছে।
আর রাখবেন?
নেক্সট টাইম আর রাখার রাখবো না।
ওষুধগুলোর পাইকারি বাজার বগুড়ার খান মার্কেট, আর সেখানে এসব আসে হিলি সীমান্ত থেকে। বগুড়ার মতো উত্তরাঞ্চলের অধিকাংশ ওষুধের দোকানে পাওয়া যাচ্ছে নিমেসুলাইড। এর ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়ায় দু হাজার আট সালে ওষুধটি নিষিদ্ধ করে বাংলাদেশ। এছাড়া ওষুধটি নিষিদ্ধ রয়েছে বিশ্বের অধিকাংশ দেশেই। তারপরও মুনাফার লোভেই চলছে তার বিক্রি।
মুনাফার জন্য উদগ্র লোভ, এই উদগ্র লোভের কারণে সাধারণ মানুষ বলি হচ্ছে, এটা ক্ষমার অযোগ্য। পেট্রোল বোমা যেমন করে বন্ধ করা হচ্ছে, ঠিক তেমনি করে এগুলোও বন্ধ করা উচিত।
জ্বর ও মাথা ব্যথায় দ্রুত কাজ করে নিমো নামে পরিচিত এই ওষুধটি। তবে সর্বনাশ ঘটায় কিডনি ও লিভারের, দেখা দেয় চর্মরোগ সহ নানা উপসর্গ।
এটা শরীরের ভাইটাল অর্গানগুলোকে অ্যাটাক করে, বিশেষ করে কিডনিকে। সরাসরি কিডনির নেফ্রনকে এটা ক্ষতিগ্রস্ত করে।
যা কিছুই শরীরে নেই না কেন তার বিপাক প্রক্রিয়ার জন্য এই লিভারটা দরকার, সুস্থ থাকা দরকার, তো সেই লিভারটা নষ্ট হয়ে যায়।
গর্ভাবস্থায় এ ওষুধ খেলে জন্ম নিতে পারে বিকলাঙ্গ সন্তান, শিশুরও আক্রান্ত হয় বিভিন্ন রোগে।
গর্ভবতী মায়ের জন্য নিমেসুলাইডটা আরও অনেক অনেক বেশি ক্ষতিকর। যে শিশুটি বেড়ে উঠছে তার শরীরের অভ্যন্তরে, সেটা আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই শিশুটি বিকৃত হয়ে জন্মাবে।
ডোজ যদি বেশি হয় এবং বডির ওজন বা আয়তন যদি কম হয়, বিশেষ করে শিশুরা খুব বেশি আক্রান্ত হয়।
ওষুধ প্রশাসন অধিদপ্তর অবশ্য জানেই না এখনও বাজারে আছে নিমেসুলাইড।
তো তারিখে আমি ওখানে জয়েন করবো। মার্কেটে সার্ভিলেন্স টিম যারা আছে তারা সোচ্চার আছে, আমরা বিভিন্ন জায়গায় সেই মার্কেটে আমরা অভিযান চালাই। যদি কোনো এই ধরনের কোনো ইয়ে থাকে ডেফিনেটলি আমরা এটাকে সিজ করবো এবং তাদের বিরুদ্ধে মামলা।
Hasan Misbah, Ekushey television, Dhaka.